ওই দেখো এখন কটা বাজে? আড়াইটে বাজে, রাত্রি আড়াইটে, ভোর। উঠে পড়েছে, ঠাকুর দেখতে যাবে। আমরা উঠেছি, পুজো উঠে পড়েছে, তার আগে উঠে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
তুই এত ঘুমিয়েছিলি, জিজ্ঞেস করছো না তো ওর বেলা ওকে?
কি ঘুমিয়েছে কিনা?
হুম,
পুজো তুমি ঘুমিয়েছ নাকি? রাতেই বলেছি, তখন থেকেই ভাবছি বোধহয় এই যাবে এই যাবে। রাত্রেবেলা আমি চুলটা বেঁধে শুভ বলে বাঁধছি, ও ভাবছি বোধহয় বেড়াতে যাবে, এবার পেছন পেছন ঘুরছে। হ্যাঁ, উঠে আবার বসে আছে। দেখো রেডি হওয়ার সাথে সাথে পায়ে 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 ঘুরছে কুচু বাচ্চা, দৌড়াদৌড়ি লেগে গেছে একদম। তোমার ঘুম আসছে না এখন? হ্যাঁ, উঠে পড়েছে, এখন ঘুম আসছে না? কোথাও যাবে ঠিক টের পেয়েছে। তুমি ঘুমাও, আমরা ঘুরে আসি। হ্যাঁ,
হ্যাঁ, কালকে আমি ঘুমাচ্ছিলাম, তুই ঘুরে এসছিস, আজকে তুই ঘুমা।
কাল দিদিকে রেখে চলে গেছিলাম আমরা ঠাকুর দেখতে। ঠিক আছে, তাকানোর ভাব, বসে বসে ঘাড় এমনি এমনি করে নামাচ্ছে। কি হলো? ওই তো দিদিও তো রেডি হচ্ছে, দিদির কাছে যাও, আমার পেছনে পেছনে ঘুরছো কেন? দিদিও রেডি হয়েছে,
কারণ দিদি আর মায়ের মধ্যে তফাৎ আছে, তাই না?
বাবা রেডি হয়নি? পুজো চলো, পুজো রেডি, পুজো রেডি, পুজো রেডি, চলো চলো। জামা পরেছে আজকে, আজ ভোরবেলায় যাচ্ছে বলে গাম জামা পরে নিয়েছে।
দাঁড়িয়েছিস কি করে সুন্দর?
ব্যস্ত লেগেছে, ব্যস্ত। হ্যাঁ যাবো যাবো, হাঁটাস না নোংরা এখন। এই রাস্তা দিয়ে তো সেদিন গিয়েছি, চেনা রাস্তা, গন্ধ না পুজো। ভোরবেলায় ভোরবেলায় বেরিয়েছে ঠাকুর দেখতে।
ওই দেখো দেখি elsa, elsa ঠাকুর দেখতে বেরিয়েছে রাত ভোর রাত তিনটের সময়। দেখো কি উৎসাহ, দুটো থেকে আমাকে ডেকে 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 তুলছে, কখন যাবা কখন যাবা। অবশেষে তিনটের সময় বেড়ানো হলো। elsa, এই যে নতুন জায়গা, ও সব।
জায়গা দেখে আবার এদিক ঘুরলেই হবে।
দেখি তাকাও একটু। হুম,
ওখানে কোনো একটা ডা ই দিয়েছিল। ওই যে কত হাতি রে,
হাতি আর ঘোড়াতে ভর্তি। হ্যাঁ elsa দেখ, elsa হাতি ঘোড়াও দেখে নাও।
হাতি সব জায়গাতে এবার। হ্যাঁ, মেলা ঘোরা তো সব গাড়ি পাড়া ছেড়ে রয়েছে। তাই তো পেঁচা আছে,
তাকাও দেখি, এদিকে তাকাও।
কত পেঁচা।
ওই এদিকে তাকাও।
হ্যাঁ, পেঁচা দেখতে।
এই যে আমাদের ভেহিকল, টোটো গাড়ি করে বেরিয়েছি। নবমীর রাত্রি তিনটের সময় elsa নগর পরিক্রমা durgapuja র শুরু হয়েছে। এখন আমরা ঢুকছি অযোধ্যানগর পূজা প্যান্ডেলে। এটা বহরমপুরের বিখ্যাত পূজা প্যান্ডেল।
ঠাকুরটা সত্যিই ভালো। এটা দেখে গেছিস? এসছিলি এখানে? ও বাবা, তুই সব দেখা।
দেখছে আমি আসছি কিনা। এই কে কে?
সবাই আসছে না,
এই দেখো তোমার বন্ধু একটা বসে আছে, পাহারা দিচ্ছে, পাহারা দিচ্ছে, ওই যে পাহারা রেখেছে।
এই যে দুইজনা পাহারা দিচ্ছে বসে,
চলো,
শুয়ে আছে তো চুপ করে, শুয়ে তো আছে চুপ করে।
অজানা সঙ্গে ঠাকুর দেখতে গেলে এই সিঁড়ি উঠতে হবে। এটা একটা বয়স্করা এই ঠাকুর দেখতে পারবে না। elsa কে নিয়ে আমরা চলে এসেছি। elsa র কোনো কোলে কোলেই উঠে গেল। elsa দিদিকে দেখতে পাচ্ছে না বলে দেখো ঠাকুর দেখবে কি, ও দিদি দিদি আসেনি কেন সেইটা খুঁজে বেড়াচ্ছে।
ওই
অজানার সঙ্গে ঠাকুর।
আমরা ছোটবেলায় এই অজানার সঙ্গে ঠাকুর দেখার জন্য একবারে ছুটে ছুটে আসতাম। এখনও সেই ঐতিহ্য এরা বজায় রেখেছে, কিন্তু জায়গা ছোট বলে এরা দোতলায় উঠে ঠাকুর দেখতে হচ্ছে। এটা বয়স্কদের খুব অসুবিধা, কিন্তু প্রতিমা অনবদ্য। elsa ঠাকুর দেখছে না, উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। বুঝছো, তুমি ঠাকুর দেখছো না, এদিকে কেন তাকাচ্ছ? হ্যাঁ। হুম। এবার আমরা প্রবেশ করলাম গোরাবাজার স্পোর্টিং ক্লাবের পূজা প্যান্ডেলে। এখন বাজছে ভোর চারটে। হ্যাঁ। কি elsa, নেমে দেখবা নাকি গাড়ি থেকেই? গাড়ি থেকেই দেখবা? এ ঠাকুর দেখো, এই যে গোরাবাজার স্পোর্টিং ক্লাবের প্রতিমা, খুব সুন্দর প্রতিমা, একটা অন্য ধরনের লুকস আছে। আমরা এবার দেখবো অভ্যুদয় সঙ্গের ঠাকুর। elsa খুব উৎসুক এই প্যান্ডেলটা দেখার জন্য। হ্যাঁ, গাড়ি থেকে নামার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। চলো elsa, ও কাজ হাই।